দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশে লাইভটা করছি তোমাদের জন্য, সুন্দর লাগছে চারিদিকে। দেখো আমরা দুজন চলে এসেছি, কেমন লাগছে বন্ধুরা বলো। চারিদিকে দেখো সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি দেখো। আর চারিদিকে সুন্দর হাওয়া হচ্ছে দেখো গ্রামের পরিবেশে, তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকটা দেখো তোমরা, সুন্দর লাগছে। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখো রেল লাইনের পাশে সুন্দর একটা জায়গা, কেমন লাগছে বন্ধুরা বলো। দেখো সুন্দর একটা পুকুর আছে এখানে, দেখতে পাচ্ছ সামনের দিকটা। দেখো ধান গাছ হয়েছে দেখো এখানটায়, পুরো সবুজ, অসাধারণ লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো অসাধারণ লাগছে সামনের দিকটা। রেল লাইন দেখো তোমাদের গ্রামের পরিবেশটা দেখো, দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশে ভিডিওটা করছি তোমাদের জন্য। দেখো একজন বসে আছে, কেমন লাগছে বলো। দেখো এই রেল লাইনে দেখো পোস্টারটা বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের দিকে, অসাধারণ দৃশ্য সামনের দিকে। আর তোমরা দেখতে পাচ্ছ দেখো কি সুন্দর লাগছে এই দিকটা, ছোট্ট ছোট্ট বাড়ি সামনের দিকে। তো কেমন লাগছে বলো বন্ধুরা। আর যারা শেষ অবধি ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক thank you.